আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন গল্লী ফুটবল টুর্নামেন্টের কিন্তু তৃতীয় কোয়ার্টার ফাইনাল। এই বৃষ্টির মধ্যে, বৃষ্টিতেও কিন্তু খেলা বিঘ্নিত হচ্ছে না, বৃষ্টি বিঘ্নিত একটি দিনেও কিন্তু খেলা চলছে গল্লি মাঠে। এবং টাঙ্গাইলের সেরা টুর্নামেন্ট এই জন্যই বলা হয় না কিন্তু গল্লি মাঠের টুর্নামেন্টকে, কেননা এখানে কিন্তু সেই সবসময় খেলার ডেট হলে কিন্তু ডেট হয় এবং খেলা হয় এবং কি হচ্ছে আপনার খেলার কোনো পরিবর্তন হয় না যত সময় খেলায়। আপনারা মাঠে গড়াতে দেখেন মাঠের কি অবস্থা, এই অবস্থায় কিন্তু প্লেয়াররা খেলছে। এবং লাউহাটি বনাম গাজীপুরের সেই আহ দৃষ্টিনন্দন ফুটবল ম্যাচটি আপনারা দেখতে পাচ্ছেন। মিজান কিন্তু বলটি বাহিরে মেরে দিয়ে আহ আশঙ্কা মুক্ত করলেন তার দলকে। কাকে দিলেন, কি করলেন? এখন কসকে একাতে ধরে আরেকদের লাইভ কর, ওটা নড়াস না, ক্যামেরা নড়াবি না।
দুর্দান্ত গোল করলেন, দুর্দান্ত গোল কয়টা হয়েছে? গোল তিনটা, তিনটা গোল হয়ে গেছে।